সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকে ইতিপূর্বে দেখেছেন আমরা এই বাড়িতে থাই গ্লাসের মালামাল এবং এসএসের মালামাল নিয়ে এসে ওনাদের কাজগুলো কমপ্লিট করেছি। তো গত পর্বে আমরা থাই গ্লাসের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কি মালামাল দিয়েছি, কত টাকা রেট নিয়েছি, এ বিষয়ে আপনাদেরকে আমরা ধারণা দিয়েছি। তো আজকে এই পর্বে আমরা এসএসের railing এবং বারান্দার কাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কত টাকা রেট নিয়েছি এবং কি কি মালামাল আমরা এখানে দিয়েছি, আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিভাবে কাজ করাতে পারবেন এই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা এখানে সিঁড়ি railing য়ের কাজ করেছি, রানিং 150 স্কোয়ার ফিট Duplex সিঁড়ি, এটা রাউন্ড করা। তো সাধারণ সিঁড়ি থেকে রাউন্ড সিঁড়িতে একটু রেট বেশি পড়ে, কেননা এখানে এই যে ব্যান্ডগুলো করতে হয় এগুলো আমরা মেশিনের মাধ্যমে ব্যান্ড করে থাকি, কেননা এটা হাতের মাধ্যমে করলে এই ব্যান্ডগুলোতে স্কেচ পড়ে যায়, পাইপের মধ্যে ব্যান্ড পড়ে যায়। সেজন্য আমরা এটা মেশিনের মাধ্যমে আমরা এই ব্যান্ডগুলো করে থাকি এবং মেশিনের মাধ্যমে ব্যান্ডগুলো করলে নিখুঁত ফিনিশিং আসে। তো সেই জন্য এগুলো আমরা মেশিনে করে থাকি। আর সাধারণ সিঁড়ি থেকে এই সিঁড়িগুলোতে একটু রেট বেশি পড়ে। তো আমরা এখানে হাতলে ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং হাতলের নিচে যে পাইপটা এটা আমরা 1.25 ইঞ্চি ব্যবহার করেছি এবং নিচে যে পাইপটা রানিং পাইপ সেটাও আমরা 1.25 ইঞ্চি দিয়েছি। আর মাঝে যে কলসের সাথে যে পাইপগুলো রয়েছে সেটা আমরা 1 ইঞ্চির মাধ্যমে দিয়েছি। আর পিলারগুলো আমরা 1.25 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি। আর এখানে আমরা A to Z 1.2 thickness steeltech ব্র্যান্ডের মালামাল ব্যবহার করেছি। তো আপনারা যারা এই ধরনের সিঁড়ির railing য়ের কাজ করাতে চান, Duplex সিঁড়ি অথবা দুই ভাঙা সিঁড়ি, যে কোনো ডিজাইন আমাদের মাধ্যমে আপনারা করায় নিতে পারবেন। আমাদেরকে আপনারা ডিজাইন দিবেন এবং কত থিকনেসের মালামাল আপনারা ব্যবহার করবেন সেই হিসাবে আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। তো এখানে আমরা এই গোল্ডেন কালারের লতা এবং কলসের সমন্বয়ে কাজটা নিখুঁতভাবে কমপ্লিট করেছি। সিঁড়িতে আমরা রেট নিয়েছি 800 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনারা চাইলে আরও কমে করতে পারবেন, যদি আপনারা আরও কম থিকনেসের মালামাল দেন সেক্ষেত্রে আমরা আরও কমেও করতে পারবো। এবং ডিজাইনের উপর ভিত্তি করে আসলে রেটগুলো নির্ভর করে। তো আপনারা ডিজাইন দিলে আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো ইনশাআল্লাহ। আর এখানে আমরা একটি ব্যালকনি কমপ্লিট করি। ব্যালকনিতে আমরা এখানে মোট 100 স্কোয়ার ফিট কাজ করি। তো ব্যালকনিতে আমরা 3-4-5 এবং 3-4 বক্স দিয়ে ওনাদের কাজটা আমরা নিখুঁতভাবে সম্পূর্ণ করেছি। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনের ব্যালকনি করতে পারেন। আমাদের কাছে প্রায় 100-র মতো ডিজাইন রয়েছে ব্যালকনির। তো আমাদের কাছ থেকে চাইলে আপনারা ডিজাইন নিতে পারেন, অথবা আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে আমাদেরকে দিতে পারেন এবং ডিজাইন অনুসারে এবং আপনাদের মালামালের থিকনেস অনুসারে আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব। তো এই ব্যালকনিতে আমরা 750 স্কোয়ার ফিট রেট নেই।
এখানে আমরা মাঝে যে ডিজাইনগুলো স্কোয়ার বক্স দিয়ে করেছি এবং আমরা এখানে 3-4 বল গোল্ডেন কালার এবং মাঝে লতা ডিজাইন দিয়ে গোল্ডেন কালার আমরা কাজটা সম্পূর্ণ করেছি। তো এই হচ্ছে বাইরে থেকে ভিউ, দেখেন বারান্দার ভিউ। তো আপনারা যে কোনো ডিজাইন আমাদের মাধ্যমে করাতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ঠিকানাও আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর, শান্তিনগর কাঁচা বাজার অপোজিটে মোহন সুপার মার্কেট। এছাড়া অনলাইনে অর্ডার করেও করাতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।